আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আরেকটা নতুন ব্লগে আসলাম। তো আজকে মূলত এটা ব্লগ বলা যায় না, আজকে যাব হচ্ছে রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি দেখতে। ছবিটার নাম হচ্ছে তুফান, সবাই জানেন। তো এটা গত শুক্রবারে সিঙ্গাপুরেও রিলিজ হয়েছে। তো সেই ইয়েতে আজকে আমরা যাব। আজকে হচ্ছে রবিবার, তো প্রতি রবিবারে সিঙ্গাপুরে আবার অফ থাকে, ঠিক আছে, পাবলিক হলিডে থাকে। তো আজকে যাব হচ্ছে এই পাবলিক হলিডের কারণে তুফান দেখতে। আমার শো হচ্ছে সাড়ে চারটার দিকে, চারটা পঁচিশে। তো হয়তো আপনার স্টার্ট হয়ে যেতে সাড়ে চারটেই বাজবে। তো দেখি ছবিটা দেখে আসি এন্ড রিভিউ দিব আপনাদের মাঝে, ঠিক আছে, কেমন হইলো। তো একবারে দেখা হচ্ছে হলে যায়। গাইজ, আমরা আইসা পড়ছি হচ্ছে আমাদের সেই মার্কেটে, যেখানে আমরা হচ্ছে এই মুভিটা দেখবো, সিটি স্টার মল। এটা হচ্ছে সিঙ্গাপুরের হচ্ছে বাঙালিরা যেখানে মানে সবসময় আড্ডা ফাড্ডা দেয় আর কি। মিনি মার্ট বলেন, হচ্ছে টেক্কা সেন্টার বলেন, লিটল ইন্ডিয়া বলেন, যেভাবে বলেন সেভাবেই বললেই সবাই চিনবে সিটি স্কয়ার মল। তো এটারই পাঁচতলায়। তো এখনো শো শুরু হইতে অনেক বাকি, তো আজকে অনেক ক্রাউড হইতে পারে, আমি জানি না। তো আশেপাশের মার্কেটের অবস্থা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখে আপনাদের মাঝে শেয়ার করি। তো গাইস, আমরা হচ্ছে একটা মার্কেটে ঢুকলাম। মার্কেটে হচ্ছে একটা দোকানে সবকিছুই পাওয়া যায়, ক্লথ হচ্ছে সবকিছুই হচ্ছে এখানে অ্যাভেলেবল, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের। তো দেখি কিছু কিনতে পারি কিনা। দামটা অন্য জায়গার থেকে কমই আছে এখানে। এখানে নাই আমার জিনিস, যদিও কি কিনা যায়, কি কিনা যায়। স্ন্যাকার্স, এটা হচ্ছে বাচ্চাদের স্ন্যাকার্স এর ইয়ে। এই কালকি মুভির ঝড় সিঙ্গাপুরে বয়ে যাইতেছে। এই যে মাত্র কালকি দেখে বাড়িয়েছে মনে হয়, I guess কালকি দেখে বাড়িয়েছে। ব্রো কালকি ওয়াচিং নাও? সবাই কালকির ঝড়। কালকি আসলে যে পাঁচ দিনে যে ওয়ার্ল্ড থেকে সাতশো কোটি ইনকাম করছে, ঠিক আছে, আসলে এই যে এই যে এইগুলা না দেখলে বুঝতে পারবেন না যে কি অবস্থা। Amazing, amazing, hats off to Prabhas. আর দেখেন environment. How was the movie? কালকে মানে কালকে এখন মনে হয় ইয়ে হলো। বাইরে কি কালকে দেখে আসলেন নাকি?
না, আমরা আসলাম।
তো কালকে দেখার জন্য?
না, আজকে না, খালি এখন না।
মানে কালকে দেখবেন নাকি হচ্ছে তুফান দেখবেন?
তুফান।
তুফান কি এটাতে? তুফান তো মনে হয় একই।
জিজ্ঞেস করতাম।
এই যে আমরা চলে যাবো এখনই, একুশ বাজে। কালকি কালকির জ্বর দেখে এখন আমরা তুফানের ইয়াতে গিয়ে থামবো। অবশ্য কালকে যে অবস্থা, ও মাই গড, ওয়ার্ল্ড এইভাবেই এক হাজার কোটি ইনকাম করে নাই, কি অবস্থা কালকে। এই যে তুফানের ইয়েতে ঢুকে যাবো আমরা, এটাই হচ্ছে তুফানের এটা। এই যে হিউজ দর্শক, সবাই যে যার মতো ব্যস্ত। তো এখন সিট পাওয়া নিয়ে হচ্ছে, দেখি একটু সিটটা খুঁজি, তারপর হচ্ছে কন্টিনিউ করতেছি। এসবিএফ
চারতলায় লেখা, চারতলায়। সিটি স্কয়ার মলের গেটে জিগে চারতলায়।
এসভিএফ সিঙ্গাপুরের এসভিএফ ডিস্ট্রিবিউটর,
না, এসভিএফ হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি।
ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু সিঙ্গাপুর যে ছবিটা ইয়ে করছে আর কি, ডিস্ট্রিবিউট করছে, এটা এসভিএফ করছে।
আরে শুরু শাহরিয়ার শাকির, ফিল্ম বাই রায়হান রাফি।
কি সাফাত ভাই, কিছু ভেবেছেন? আগামী ভোট কিভাবে জিতবো, কোনো প্ল্যানিং আছে?
উনিশশো নব্বই ঢাকা।
দেশটাকে তো দখলে রাখতে হবে।
আরে মাল ছেড়ে দাও মা, পাবলিকের পকেটে মাল ঢুকাই।